আমি মধ্যবর্গ পরিবারের একটা মেয়ে। তবে আমি চাই আমার একটা ভালো মনের মানুষ লাগবে। মনের মানুষটা একটু বয়স্ক হলেও সমস্যা নেই, কিন্তু সে আমাকে অনেক আদর করতে হবে, অনেক ভালোবাসা দিতে হবে। এক দ্বিতীয় কথা হলো যে আমি মধ্যঘরের পরিবারের মেয়ে, আমি খুব স্মার্ট একটা মেয়ে, খুব ভালো একটা মেয়ে, খুব ভদ্র একটা মেয়ে। আসলে নিজের প্রশংসা নিজে করতেছি না, যেটা সত্যি আমি সেটাই বলতেছি, যেটা সত্যি আমি সেটাই বলতেছি। তবে আমার অত কিছু দরকার নেই, বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু দরকার নেই, শুধু আমাকে একটু ভালোবাসলেই হবে, শুধু আমাকে বুঝলেই হবে, সে আমাকে বুঝলেই হবে, আমার আর কিছু চাওয়ার নেই। তবে হ্যাঁ, তবে তার কাছে আমার এটাই চাওয়া, সে আমাকে ভালোবাসতে হবে, বুঝতে হবে, এবং কি তার ভালোবাসা আমি যে বুঝি। এবং কি শুনেছি একটু বয়স্ক লোকরা নাকি বউ করে ভালো আদর করে এবং কি ভালো সময় দিতে পারে এবং কি বউর চাহিদা মিটাইতে পারে। তো আমার এটাই দরকার, আমার বেশি কিছু আর দরকার নেই। তো আমি চাই মধ্যঘরের পরিবারের একটা মেয়ে, আমি মধ্যঘরের পরিবারের একটা ছেলে।